নমস্কার বন্ধুরা, Daily Bangla News YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত নতুন আবহাওয়ার আপডেটের সঙ্গে। বন্ধুরা, অবশেষে মেঘ ওঠা শুরু হলো। আমরা দুপুরের আপডেটে আপনাদেরকে জানিয়েছিলাম যে আজ থেকে বৃষ্টি হবে, শুধু দুপুরের আপডেট নিতে নয়, এর আগে অনেক দিন থেকেই বলছি যে আজ 11 তারিখ থেকে কিন্তু বাংলার ওপরে নিম্নচাপ ঢুকবে, যার ফলে আবারও বৃষ্টি শুরু হবে। সেই মতনই সকালবেলায় আপডেটে দেখিয়েছিলাম যে মেঘ সকালবেলা ওঠেনি, কিন্তু সন্ধ্যেবেলা, বিকেল থেকে সন্ধ্যাবেলার মধ্যে কিন্তু মেঘ উঠতে পারে। দেখুন, মেঘ ওঠা শুরু হয়ে গেছে গিয়ে ইতিমধ্যে পুরুলিয়া, দুর্গাপুর, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান হয়ে বাঁকুড়ার দিকে আরামবাগ, তারপর হচ্ছে পশ্চিম মেদিনীপুর দিকে এখন অবধি মেঘ আস্তে আস্তে করে উঠছে। কলকাতার কিছু কিছু জায়গায় ইতিমধ্যে মেঘ প্রবেশ করে গেছে। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর সমেত বিভিন্ন জায়গায় জায়গায়, খড়দা, কাঁচরাপাড়া, অনেকাংশে আরও জায়গার নামটা বলছি, তো ভিডিওটি দেখতে থাকুন। জায়গায় জায়গায় কিন্তু মেঘ ওঠা শুরু হয়ে গেছে গিয়ে। অর্থাৎ এই মুহূর্তে হয়তো দুপুরবেলা অনেক জায়গাতে বৃষ্টি হয়েছে, কারণ আমাদের দর্শক ভাইয়ের অনেকে আমাদেরকে কমেন্ট করে জানিয়েছে দাদা আমাদের এখানে প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে। তো অনেক জায়গায় ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়েও গেছে, অনেক জায়গায় এখন আস্তে আস্তে করে কিন্তু আরম্ভ হচ্ছে। যেমন কলকাতার দিকে এখন আস্তে আস্তে করে বৃষ্টিটা আরম্ভ হচ্ছে, যেমন এর মধ্যে ব্যারাকপুর রয়েছে, পানিহাটি রয়েছে, চন্দননগর, কলকাতা, খড়দা, এই সমস্ত অংশগুলিতে। তো এবার যদি আমরা একটু জুম আউট করে দেখি, দেখুন বাংলাদেশের দিকেও কিন্তু বন্ধুরা মেঘ উঠছে। বাংলাদেশের যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, তারপর হচ্ছে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সিরিজবাড়ি, এদিকগুলো তো মেঘ উঠছে। আর এদিকে মালদার দিকে তো আরও গভীর মেঘ উঠছে, এক ঘন মেঘ উঠছে। মালদার কোন কোন দিকে হলে মালদার সুজাপুর, ফারাক্কা, ধুলিয়ান সমেত মুরারাই কিন্তু দেখুন মুর্শিদাবাদে কিছু জায়গায় কিন্তু মেঘ প্রবেশকার হয়ে গেছিলো, কিন্তু আবার নতুন করে মেঘ উঠছে। এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, এই দিকগুলো ইতিমধ্যে মেঘ প্রবেশ করে গেছে গিয়ে, অর্থাৎ বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে খাতড়া, বলরামপুর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, তারপর হচ্ছে চন্দ্রকোনা, গোয়ালতোড়, উলুবেড়িয়া, ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে আস্তে আস্তে করে মেঘ ঢুকছে, বিনপুর, শিলদা, এই সমস্ত জায়গাগুলোতে মানে পুরো ভালোভাবে কিন্তু মেঘ ঢুকে গেছে। একবার যদি আপনাদেরকে এটা আমরা আইআর মোড দেখাই, আর মেঘ কিন্তু বন্ধুরা আস্তে আস্তে করে বাড়বে। দেখুন যত সময় যাবে মেঘের যে শক্তি সেটা কিন্তু বাড়তে থাকবে, যার ফলে চারিদিক কিন্তু লাল হয়ে যাচ্ছে। পশ্চিম সাইডে যারা থেকে বৃষ্টি ভিডিওটি দেখছেন তারা বৃষ্টি পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এদিকে কালাই, রাজশাহী, মালদা এবং তার আশেপাশে শিরিষবাড়ি, ময়মনসিংহে তো ইতিমধ্যে মেঘ প্রবেশ করেছেই। এবার আমরা সরাসরি চলে যাব আবহাওয়ার রেডারে, দেখবো এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বা কিছুক্ষণের পর কোথায় কোথায় বৃষ্টি আরম্ভ হবে। দেখুন এই মুহূর্তে বলা হচ্ছে কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, সিমলাপাল, রতনপুর, খাতড়া এদিকগুলোতে ইতিমধ্যেই বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে বা একটু কিছুক্ষণের মধ্যে হবে। সঙ্গে বলরামপুর সমেত রঘুনাথপুর দিকটাতে, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি জয়পুর সাইডটাতে কিছুটা রয়েছে। একই সঙ্গে বোলপুর, দুবরাজপুর, ওখরা, রানীগঞ্জ, লাভপুর, নানুর, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বুরওয়ান, ভরতপুর, বেলডাঙ্গা, গোকর্ণ, খড়গ্রাম, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপুর, নওদা এদিকগুলোতে কিন্তু ইতিমধ্যেই বৃষ্টি চালু হয়ে গেছে। একই সঙ্গে বৃষ্টি চালু হয়েছে আপনাদেরকে বললাম যে বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া দিকটাতে, যেখানে হয়েছে সিমলাপাল দিকটাতে। আর এদিকে যদি আমরা একটু পান্ডুয়ার দিকটাতে দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে, রানাঘাট সাইডে, বীরনগর, বাদকুল্লা এবং বাগুলার দিকটাতেও বৃষ্টি ইতিমধ্যেই তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। একই সঙ্গে কলকাতা, বালি, ডানকুনিতেও কিন্তু হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে, হয়তো হচ্ছে এই জায়গাগুলোতে। তবে কলকাতা এবং তার আশেপাশে কতটা বৃষ্টি হবে সেটা কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিতে পারছি না, কারণ কলকাতা জায়গাটা এবারে বিকট মানে মেলানো খুবই অসম্ভব হয়ে যাচ্ছে, খুব মুশকিল হয়ে যাচ্ছে কলকাতা এবং তার আশেপাশে বৃষ্টির আপডেট মেলানো। এদিকে লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। মালদার দিকে তো বৃষ্টি ইতিমধ্যে চালু হয়ে গেছে। শিরিষবাড়ি, ময়মনসিংহ, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা এবং নাগরপুর এদিকগুলোতেও। আর উত্তরবঙ্গে এই মুহূর্তে পরিষ্কার হয়েছে, হয়তো ভোরবেলার দিকে বৃষ্টি হতে পারে। আর এদিকে মতিরহাটের দিকে এবং কলাপাড়ার দিকেও ইতিমধ্যে বৃষ্টি চালু হয়েছে। যে জায়গাগুলোতে বৃষ্টি চালু নয়, অর্থাৎ হয়তো আর কিছুক্ষণের মধ্যে সেই সমস্ত জায়গাতেও বৃষ্টি চালু হতে পারে। এবার সরাসরি আমরা চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে যেটা বললাম আপনাদেরকে যে বৃষ্টি ইতিমধ্যে যেহেতু চালু হয়েছে, এই জায়গাগুলোতে দেখাচ্ছে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে, যেহেতু মেঘ উঠে গেছে গিয়ে। তো রাত্রেবেলা গভীর রাত্রে হয়তো কিছু কিছু জায়গা পরিষ্কার হবে, কিন্তু আগামীকাল শুক্রবার 12 তারিখ, 12 তারিখে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভোরবেলা দিকে বৃষ্টির সম্ভাবনা একটা রয়েছে। ময়মনসিংহ, শিরিষবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সিলেট দিকেও বৃষ্টির চান্স একটা রয়েছে। কিন্তু ভোরবেলা উত্তরবঙ্গের দিকে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ যথেষ্টভাবে বেড়ে যাবে। নকশালবাড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, তারপর হচ্ছে গৌরবান্থান, তারপর হচ্ছে গৌরবাথান, তারপর হচ্ছে রামসাই, বিন্নারহাট, বীরপাড়া, ধূপগুড়ি, ফালাকাটা, সোনারপুর, একদিকে বাক্সুয়া দোয়ার, বুকসা দোয়ার এবং কুমারগ্রাম, এই দিকগুলোতে, আলিপুরদুয়ার এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। যেমন 20 মিলিমিটারের ওপরে কোথাও কোথাও বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি আমরা। আর এদিকে অসমের দিকেও কিন্তু বন্ধুরা বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু অনেকটাই হালকা থেকে মাঝারি মানের হবে। একই সঙ্গে রাজশাহী, বগুড়া, সিংড়া, সিরিজবাড়ি, ময়মনসিংহ এবং সিলেট দিকেও বৃষ্টি রয়েছে। অনেক উত্তরবঙ্গ হলো, এবার দক্ষিণবঙ্গে আসি। তো দক্ষিণবঙ্গে যদি বলি, দেখুন দক্ষিণবঙ্গে আগামীকালও বৃষ্টি রয়েছে। আজ তো বৃষ্টি হয়েছে অনেক জায়গাতে, যারা যারা বৃষ্টি পান না অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কিন্তু আগামীকাল আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে দুপুরের মধ্যে কোথাও কোথাও বৃষ্টি আরম্ভ হবে, যেমন দাঁতন, নয়াগ্রাম, কৈশোরী, এগরা, মোহনপুর, বাতাগং এই দিকগুলোতে ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে কন্টাই, খেজুরি, বাজকুল, হলদিয়া, ভগবানপুর সমেত মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা সকালবেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বজবজ, বাগনান, কিন্তু কলকাতা নিউটাউনে কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। কিন্তু পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, মাসাদ, জঙ্গলপাড়া এই দিকগুলোতে সকাল থেকে দুপুরের মধ্যে হালকা হালকা বৃষ্টি থাকবে বজ্রপাত সমেত। যে জায়গাগুলোর নাম বললাম সব জায়গাতে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। হাবড়া, বনগাঁ, চাকদা এদিকগুলো তো হালকা হালকা বৃষ্টি সকালবেলা, এটা হচ্ছে সকালবেলা বৃষ্টি যেটা চালু হবে। আর উপকূলে তো হবে নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি। একই সঙ্গে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এদিকটা তো বৃষ্টি হবে, কালাই, রংপুর, তুরা। আর ভোরবেলাতে উত্তরবঙ্গের সবকটি জায়গাতে বৃষ্টি চলছে, এমনটাই চলবে রংপুর এবং ঠাকুরগাঁওয়ের দিকটাতে, আর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতেও বৃষ্টি চলবে। তো এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন বলা হচ্ছে সন্ধ্যাবেলা থেকে, দুপুর থেকে সন্ধ্যাবেলার মধ্যে কিন্তু বৃষ্টি যেই জায়গাগুলোতে হবে ভারী বৃষ্টি তার মধ্যে রয়েছে নাগরখাড়া, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, বনগাঁ, এদিকগুলোতে রয়েছে। একই সঙ্গে কোচাঁদপুর, দামোদা, মেহেরপুর, আলমডাঙ্গা, পাবনা। সব থেকে বেশি বৃষ্টি দক্ষিণবঙ্গ থেকে কিন্তু বাংলাদেশেই রয়েছে, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে সিরিজবাড়ি, ময়মনসিংহ দিকটাতে। কিন্তু দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি পুরুলিয়াতে আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি চলবে, বাঁকুড়াতে হালকা কয়েক পশলা, দুর্গাপুরে হালকা থেকে কয়েক পশলা, বর্ধমানে হালকা থেকে কয়েক পশলা, আরামবাগেও হালকা থেকে কয়েক পশলা, খড়গপুরে সে সময় দুপুরবেলা থেকে বিকালবেলার মধ্যে হালকা থেকে কয়েক পশলা, মুর্শিদাবাদের দিকটা এবং কিছু বীরভূম এবং কিছুটা বহরমপুর দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর এবং আজিমগঞ্জের দিকটাতে। বাদবাকি মালদার দিকে দেখুন বন্ধুরা, মালদা, রাতুয়া, রাজামহল, আদিনা, তারপর হচ্ছে শামসি, তারপর গাজল, দৌলতপুর, খারবা, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, এদিকগুলোতে কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। গঙ্গারামপুর, বালুরঘাট অর্থাৎ দক্ষিণ দিনাজপুর সাইডটাতে। একই সঙ্গে করণদিঘি, কিষানগঞ্জ হালকা থেকে মাঝারি বৃষ্টি, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং রংপুরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, রাজশাহী, মেহেরপুরে একটু ভারী বৃষ্টি, ময়মনসিংহে একটু ভারী বৃষ্টি, সিলেটের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, কিন্তু খুলনার দিকেও একটু ভারী বৃষ্টি। বাদবাকি সব জায়গায় ঢাকা, কুমিল্লা, বরিশাল, চিটাগং, মহেশখালী হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। আর এদিকে ত্রিপুরার দিকেও তাই, এদিকে মেঘালয়েও সেম পরিস্থিতি, কখনো ভারী কখনো মাঝারি এমন চলবে এবং অরুণাচল প্রদেশেও সেম, কখনো ভারী কখনো মাঝারি, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও সেম কন্ডিশন থাকবে। আর এদিকে ঝাড়খণ্ডে, ওড়িশা, মধ্যপ্রদেশ এদিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তারপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন মোটামুটি সন্ধ্যেবেলার পর থেকে বৃষ্টি আস্তে আস্তে কমা শুরু হবে। কমা শুরু হলেও জামশেদপুর সাইডে একটু ভারী বৃষ্টি হতে পারে, কিন্তু দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি এদিকগুলোতে হালকা থেকে ঝিরিঝিরি মাঝারি মানের বৃষ্টি ঘটতে পারে। তারপর আর সন্ধ্যাবেলা নাগাদ তেমন আর কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু রাত্রেবেলা প্রবেশ করলে কিন্তু কিছু জায়গায় বৃষ্টি বাড়তে পারে, যেমন রামপুরহাট, সিউড়ি, কাটোয়া, দুর্গাপুর, তারপরে হচ্ছে চিত্তরঞ্জন, আসানসোল <clears throat> এদিকগুলোতে বৃষ্টি বাড়তে পারে, নলহাটি, বাঁকুড়া, বর্ধমান সাইডেও বৃষ্টি বাড়তে পারে, মুর্শিদাবাদ, বীরভূম সাইডে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। আর হচ্ছে রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, বালুরঘাট এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ারে একটু বৃষ্টি বাড়বে শিলিগুড়িতে, সেখানে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। সিলেট এবং ময়মনসিংহে হালকা থেকে হালকা বৃষ্টি চলবে। তো তারপর আমরা যদি একটু এগিয়ে গিয়ে 13 তারিখ অর্থাৎ শনিবারে যাই, শনিবারে কতটা বৃষ্টি থাকবে দেখে নেবো, কারণ দুপুরের আপডেটে দেখেছিলাম যে শনিবারে ভালোই বৃষ্টি থাকছে। কিন্তু শনিবারে আমরা সকালবেলা কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, খেজুরি, ডায়মন্ড হারবার, জয়নগর, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি এবং হিঙ্গলগঞ্জ দিকে হালকা থেকে ঝিরিঝিরি পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে বৃষ্টিটা দুপুরবেলা কিন্তু বাড়তে পারে কিছু জায়গায়, যেমন বাড়তে পারে নামখানা এবং কন্টাই এবং হলদিয়া দিকটাতে একটু বেশি বৃষ্টি বেশি হবে। তারপর আমরা যখন দুপুরবেলা থেকে বিকেলবেলার মধ্যে যাচ্ছি, দেখুন 13 তারিখে বৃষ্টি ছিল না, কিন্তু নতুন পরিবর্তন এসছে কি 13 তারিখেও বৃষ্টি হবে। জয়নগর বৃষ্টি হবে, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। কিন্তু কলকাতা এবং তার আশেপাশে হাওড়া, হুগলি, তারপর হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, তারপর আমরা পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা অনেক কম বৃষ্টি হবে, অর্থাৎ ঝিরিঝিরি থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে সেটা। আর বাংলাদেশেও সেম চলবে, শুধু শ্যামনগর বাদ দিয়ে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি সব জায়গায়। তারপর আমরা যদি 14 তারিখ দেখি, তাহলে 14 তারিখে কি কোনো বৃষ্টির চান্স থাকছে?
14 তারিখে কিন্তু ভোরবেলা থেকেই উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে ইসলামপুর, তারপরে হচ্ছে নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, কোকরাঝাড় এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে। আর বাদবাকি জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকবে। তো অনেকে বলবে দাদা ঘূর্ণিঝড়টা কই গেল, ঘূর্ণিঝড় সম্বন্ধে এই মুহূর্তে আপনি আমাদেরকে বললেন না। দেখুন, আপনাদেরকে সকালের আপডেটে জানিয়ে দিয়েছিলাম যে ঘূর্ণিঝড় হওয়ার কোনো চান্স নেই এই মুহূর্তে। অনেকে হয়তো বলবে ঘূর্ণিঝড় আছে, কিন্তু আমি আপনাদেরকে দুপুরে সরাসরি বলে দিয়েছিলাম ফেক আপডেটে আমরা প্রোভাইড করি না Daily Bangla News বা খবর বাংলা খবর, তার জন্য কোনোদিনও কিন্তু বলবো না যে ঘূর্ণিঝড় আছে। ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা এই মুহূর্তে আর নেই, তো এটা ধরে রাখুন। তো তারপরে আমরা যদি 14 তারিখে দেখি বন্ধুরা, দেখুন 14 তারিখেও কিন্তু বৃষ্টি আছে। 14 তারিখেও কিন্তু নতুন আপডেট ঘটেছে, 14 তারিখেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। কলকাতা, খড়গপুর, চন্দ্রনগর, আরামবাগ সমেত শান্তিপুর, বর্ধমান, পুরুলিয়া, দুর্গাপুর এদিকেও কিন্তু 14 তারিখে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, অর্থাৎ বৃষ্টি কিছুটা বেড়েছে এবারে বলতে পারি। তারপরে হচ্ছে 15 তারিখ যদি আমরা যাই, 15 তারিখে কী পরিস্থিতি আছে একবার তুলে ধরবো আপনাদের কাছে। দেখুন 15 তারিখে কিন্তু বৃষ্টি খুবই কম রয়েছে। এরপরে যদি আমরা 16 তারিখ দেখা হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারেও কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ অনেকটাই কম রয়েছে। আর এরপর থেকে হয়তো তেমন আর কোনো বৃষ্টি হবে না 17 তারিখের পর থেকে একটু, কারণ 17 তারিখের দিকে আবারও নতুন করে একটি ঘূর্ণাবর্ত আসছে, যেটাকে নাকি অনেকে নিয়ে ঘূর্ণিঝড় বলছিল, কিন্তু আপাতত 17 তারিখের পর থেকে আবার একটি নতুন নিম্নচাপ আসবে, যার ফলে আবারও নতুন করে বৃষ্টি আরম্ভ হবে, ভারী বৃষ্টি। কিন্তু ঘূর্ণিঝড়ের কোনো চান্স আপনারা দেখতে পাচ্ছেন নেই, অর্থাৎ ঘূর্ণিঝড় থেকে আপাতত যারা ভয় পাচ্ছিলেন মুক্ত থাকবেন, কোনো চান্স নেই ঘূর্ণিঝড়ের। তো এই হচ্ছে বন্ধুরা এখনকার আপডেট, প্রত্যেকটা পরিবর্তন আপনাদের কাছে আমরা সরাসরি তুলে ধরলাম। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে এবং পাশে ঘন্টি চিহ্নটা প্রেস করতে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত কিন্তু আমরা এমনই টাইপের লেটেস্ট এবং যেটা দর্শকদের জন্য উপকারী সেই আপডেটই কিন্তু নিয়ে আসি, কোনো জল মেশানো ভেজাল আপডেট নয় এটি। তো বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।